মোহাম্মদ রাজীব হোসাইন দুদু, আমার গ্রাম হানিসোনা, এটা তালমিনন এক নম্বর তাড়াশ থানা। আমি সবার প্রিয় না রে, আমি তোদের পায়ে ধরে সমর্থন। আমার বাবা নাই রে, my father is oh no পাগলা রে, হারিয়ে গেছে। কে বলে তেষট্টি বছর, কোন পাগলা হয়েছে শোন, চব্বিশ বছর পঁচিশ ছাব্বিশ হবে। আমার কাছে মনে হয় এখন উনি আমার সামনে রে, তাই না?
প্রেমের কথা কন, প্রেমের কথা কন।
প্রেম কি রে? প্রেম কি? প্রেম বলতে পৃথিবীতে কিছু আছে?
না।
ভালোবাসা বলতে মা, মা তো স্বার্থপর আরো বেশি বেইমান। হ্যাঁ, বাবার তো স্বার্থপর বেইমান। হ্যাঁ, তা না হলে আমার রাসুলের বাবার নাম কেন আব্দুল্লাহ হয়েছিল বলো তো? কেন? সরে আব্বা তয়দুল্লাহ আল্লাহ, ভাষায় তোর ঠিক নাই। তোর তো আমার খাসে একটা বেটা একটা বেটি দিয়ে মরছে। আমার লাইফটা যে খাইছে, নষ্ট করছে একটা মেয়ে। কোন মেয়ে সে নামটা আমার বলার দরকার নাই, জানিস না, বুঝিস না, মেয়েরা সব করতে পারে, কিন্তু আমরা কি না যাব কি আরে ও কি আরে ও কেন রু রু মারজু তেরি। এই আমি আলীর বংশ রে, আমার আব্বুর নাম রমজান আলী। আমি গানে গানে বলবো, তাই নামটি আমার রাজীব কানা, আমি কিন্তু সরকার না। বলা পাগল রাজীব করে না মারামারি। আব্বু this is remand রে, আমাকে রিমান্ডেও নিল ওরা, তাই দেখছো কি অপরাধ করেছিলাম এই পৃথিবীতে আসাই কি আমার অপরাধ? হ্যাঁ পাগলা, কি আসলো কে ব্যস্তর মধ্যে থেকে? ওই যে মিয়া গন্ধ ফল খেলে আব্বা দেখলো। কিন্তু যখন আল্লাহ তালা কাকে ইব্রাহিমকে বললো যা মাটি নিয়ে, তোমার আল্লাহ তালার কি ভাষা আরবি রে, উনি বাংলা বোঝে না। ও তো কি, হ্যাঁ উনি তো বাংলা আমাকে শিখিয়ে দিয়েছে Bangla. Life is good, nothing but zero পয়েন্টে থাকো সবাই। তুমি তুমি কি করো? তুমি হার্ড ওয়ার্ক করো, হার্ড ওয়ার্ক, কঠোর পরিশ্রম করো, খাদ্য তোমাকে ইমিডিয়েটলি তোমাকে দেওয়া হবে।
না, মুখে দেন।
হ্যাঁ বাবা, আমি তোমাদের বলছি না বারোটা গান দেবো বাবা, একটা গান আমি দিছি। আমি লিমারে পাগলা লসিকে লি মায়া করে মারে, আমি ল আর লাইন রাসুল ভালোবাসি আর মাকে, তাছাড়া আমি কাউকে ভালোবাসি না রে। আর একটা মেয়েকে আমি ভালোবেসে বিয়ে করছিলাম রে, হায় রে আশা রে, ইস রে, my life is dead. ও পাগলা বানালো আমাকে, দেখলে একটা মেয়ে, ছোট্ট একটা বাচ্চা মেয়ে এম করে খারাপ দেখছে, মাথা চিকন ছিল রে আমার মতো, আমার মতো হয়ে গেছি না।
লাগে কি আমার শাকিব খানের মতো কিছুটা?
অবশ্যই।
তাই না? আমি যদি শেভিং দিই, ক্রিম দিই, হবো কি পারবো ওর মতো হইতে? শাকিব খান তো আমরা আমির খানের গুয়া কি? দেখো এখন আমি দেখো কিভাবে দেখো ওর মতো হয়ে যায়। চেঁচারি ছবি দেখছো? চেঁচারি দেখিস না? নেড়ে হয়, নেড়ে হয় ফার্স্টে আমির খানটা আসে ফার্স্টে, নেড়ে হয়ে যায়। এবার নেড়ে হয় মামা আজকে নেড়ে করতে পারলাম।
হ্যাঁ,
চেঁচারি একটা চেঁচারি ছাড় দিতে আমার কাছে টাকা অত টাকা হবে না ভাই, বোতল বেশি মায়ের কয়টা দিবি তুই? তুই আব্বা।
এ আছে আংটি না আটকে গেছে।
কি তোমার ই নাইরা করবে এখন?
হ্যাঁ নেড়ে না, ওই চেঁচারি ছাড়টা দিয়ে দেবো। নেড়ে সিস্টেম করে ওরকম একদম চেঁচারি ছাড়।
এই আংটি না আটকে গেছে হাতে।
আমার পিঠে থাকবে একটা ওই বস্তা, নই নয় নতুন বস্তা।
কি হয়েছে? আংটি আটকে গেছে তো এই আংটি আটকে গেছে।
না রে পাগলা মারছে রে, না মারে বুঝিস না।